গতকাল গিয়েছিলাম বই মেলায়, মানে ফ্রাইডের দিন। এই বছর বই মেলায় যে ধরনের বইগুলো লঞ্চ হয়েছে সেগুলো কোনোটা পড়ার বা দেখার বিন্দুমাত্র ইচ্ছা বা আকাঙ্ক্ষা কোনোটাই আমার ছিল না। বাট তবুও ভাবলাম যেহেতু এই এরিয়াতে এসেছি তাহলে বইমেলায় কেননা একটা ঢু দিয়ে আসি। বিকেলের দিকে আমি আসলে রওনা হই বইমেলা যাওয়ার জন্য। রিক্সার রাইডটা এনজয় করতে করতে চলে গেলাম বইমেলায়। যেহেতু আজকে ফ্রাইডে ছিল, আমি ভেবেছিলাম যে প্রচুর পরিমাণে ট্রাফিক হয়তো থাকবে, অনেক জ্যাম ঠেলে হয়তো যাওয়া লাগবে, বাট তেমন কোনো কিছুই হলো না। তবে সত্যি কথা বলতে সেখানে নেমে একটু প্রবলেম হয়েছিল, কারণ অনেক মানুষের ভিড় ছিল। আপনারা দেখতেছেন যে কি পরিমাণে মানুষের একটা ঢল পড়ে গেছে। অনেক কষ্টে টিএসসি চত্বর থেকে আমি বইমেলার গেট অব্দি যাই। সেখানে যেতে যেতে প্রায় 15-20 মিনিটের মতো টাইম লাগে, এত পরিমাণে মানুষ ছিল। আর এই হচ্ছে বইমেলাতে এন্ট্রি করার পর আপনারা কিছুটা ঠিক এরকম ভিউ দেখতে পারবেন। ভিতরে হচ্ছে সব বুকসের স্টলস গুলো। সো চলুন সেখানেই যাওয়া যাক। আমি গত বছর আগের বছর গিয়েছিলাম ফর the first time বইমেলায়, আর 2 বছর পর এই যে আবারও আসলাম। মোটামুটি সবকিছু কেন যেন দেখতে সেমই লাগতেছে, কারণ একই তো বইয়ের স্টলস গুলো বসে, তাই না? আমি একটু ঘোরাঘুরি করতেছিলাম যে কোনো ইন্টারেস্টিং বই আমি পাই কিনা। গতবার হয়তো একটা গল্পের বই কিনেছিলাম আমি জাবিরের জন্য, তো এবারও ভাবলাম যে ওর জন্য কোনো একটা বই আসলে দেখি। তো এখানে বেশ কিছু কিউট কিউট স্টলে আমি যাই। আমার না বই কেনার থেকে বেশি এই মানে দোকানগুলো দেখতেই খুব সুন্দর লাগতেছিল যে তারা কতটা যত্ন করে এক একটা দোকান তারা আসলে বানায়। আর ঘুরতে ঘুরতে সুন্দর একটা স্টল দেখে গেলাম, এটার মধ্যে এত কিউট কিউট কিছু বই ছিল। এখানে রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ ছিল। আমি আসলে বইটই তেমন একটা পড়তে পছন্দ করি না, এমনিও সামনে আমার এক্সাম আসতেছে, ওইগুলোর বই এখনো পড়া শেষ করিনি, এইগুলো আমি কবে পড়বো। আর আমি আসলে মেইনলি কোনো বইটই কেনার উদ্দেশ্যও যাইনি, কারণ I am not a book lover. এরপর এখান থেকে ঘুরে ঘুরে যখন বের হয়ে যাব তখন দেখলাম যে এই স্টলটা, এটা হচ্ছে হুমায়ুন আহমেদ স্যারের। উনি আমার খুব ফেভারিট একটা লেখক। ওনার গল্প নাটক আমি এত দেখছি, এত পড়ছি, এত ভাল লাগে আমার। মেলা থেকে বের হয়ে যাওয়ার টাইমে দেখি যে এক ঝাঁক মানুষ ঢুকতেছে এই সন্ধ্যার টাইমে। তখন ভাবতেছিলাম যে যাক ভালো হয়েছে, এত তাড়াতাড়ি বের হয়ে গেছি, কারণ অতিরিক্ত ক্রাউডেড প্লেস আমার একদমই পছন্দ না, আমার মাথা ব্যথা শুরু করে দিছিল। এখন আমি যাব হচ্ছে দোয়েল চত্বরে, আমার কিছু কেনাকাটা আছে, তাই এখন হাঁটতে যাচ্ছি হচ্ছে দোয়েল চত্বরে। এখানে একটাও রিক্সা নেই যে আমি নিব, সবাই আসলে হেঁটে হেঁটেই যাচ্ছিল। এই যে মেট্রো রেল, মেট্রো রেলে মনে হয় বাংলাদেশে এখনো শুধুমাত্র আমি বাকি আছি যে কিনা এখনো মেট্রো রেলে উঠি নাই। তারপর যেতে যেতে পেয়ে গেলাম হচ্ছে এতগুলো স্ট্রিট ফুড। আমি তো দূর থেকে আম দেখেই আমি শখ খেয়ে গেছি যে এই সিজনে কাঁচা আম। আমি তো এক মুহূর্ত লেট করি নাই যে না এখনই আমার আম মাখা খেতে হবে। যে অ্যামাউন্টটা দেখতেছেন এটা দেখে মোটেও আমি স্যাটিসফাই না। এখানে হচ্ছে 30 টাকার আম মাখা মাত্র এতটুকু, বাট এটার টেস্ট আমার কাছে খুব একটা আহামরি লাগে নাই, মানে আম আম ফিল হইতেছিল না কেন যেন। যাই হোক, পরে দেখলাম আরো বেশ কিছু স্ট্রিট ফুড আছে। তারপর নিয়ে নিলাম কিছুটা চানাচুর মাখা। তারপর সেখান থেকে ট্রাই করলাম হচ্ছে ঝালমুড়ি। এটা মুখে দেওয়ার পর আমি একটু কনফিউজড ছিলাম যে এটা টেস্ট ভালো না খারাপ, কিন্তু এটাও মোটামুটি ভালোই ছিল। এরপর দোল চত্বর এসে আমি ফার্স্টেই পেয়ে গেলাম হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে তিলের খাঁচা। এটা অনেকেই চিনেন আমি জানি, এটা গ্রাম বাংলার ঐতিহ্য, আমারও খুব মজাই লাগে খেতে। তো এটাও সেখান থেকে আমি নিয়ে নিলাম একটা। এরপর ফার্স্টের দোকানটার দিকে আমি যাই। এখানে এসে হচ্ছে আমি কিছু বেতের জিনিসপত্র দেখতেছিলাম যে ঝুড়ি টাইপের, এই টাইপের ঝুড়ি 2-3টা আছে আমার। মেনলি আমি দোয়েল চত্বর যাই হচ্ছে একটা ব্যাংক কেনার জন্য। আপনারা যদি আমাকে আগে থেকে চিনেন তাহলে জানবেন যে আমার মাটির ব্যাংকে টাকা জমানোর অভ্যাস একদম ছোট থেকে।
তো এটা এখনও ফলো হয়েই আসছে আর ইনশাল্লাহ থাকবেও। তো সেখান থেকে আমি একটা ব্যাংক কিনে নিই, এটা যখন ভাঙবো তখন দেখি কি করা যায়, <laughs> তখন আপনাদের সাথে শেয়ার করবো না। দেন আমার টুকটাক কেনাকাটা কমপ্লিট করে বইমেলা দোয়েল চত্বর ঘুরতে ঘুরতে অলরেডি অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আবার রিক্সায় উঠে এখন রওনা দিয়েছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। বাসায় গিয়ে আমি সবার আগে ব্যাংকটা খুলি, এই যে এই ব্যাংকটা, আর এটাকে এখন বিসমিল্লাহ করব। সো বিসমিল্লাহ, আমি জানি না এটা ভরতে আমার কতদিন লাগবে, তো যখন ভরবে তখন অবশ্যই একটা Vlog আমি আপনাদের সাথে শেয়ার করবো না। তো আজকের এই ছোটো ভ্লগটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই do like and follow to my Facebook page. আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।